Good morning everyone, welcome back to new vlog. সকাল সকাল এখন করছি ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্ট কিন্তু আজকে বানাইনি, এই যে থালায় পুরো সাজানো রয়েছে কচুরি আর তরকারি। এটা বর দোকান থেকে কিনে এনেছে, এই মাত্র জাস্ট ঢাললাম। কচুরিটা তো একদম গরম গরম রয়েছে, কিন্তু তরকারিটা একটু ঠান্ডা। তো চলো খেয়ে দেখি। এটা হচ্ছে আলু মটরের একটা সবজি। খেতে কিন্তু বেশ ভালো। আর একটা প্লেটের মধ্যেই ঢেলে নিয়েছি, দুজনে ব্রেকফাস্ট করবো। তো চলো ব্রেকফাস্ট দিয়েই কিন্তু দিনটাকে শুরু করা যাক। জুতো চেঞ্জ করে এখন এই জুতো পরে হচ্ছে হাঁটাহাঁটি করছে।
নতুন জুতো পরবো না,
ভালো কমফোর্টেবল?
কমফোর্টেবল, কিন্তু সাইজটা কি বড় হয়ে গেলাম তাই ভাবছি না। ঠিক আছে।
না না, পা তুমি বেশি বাড়িয়ে দিয়েছো তাই ঠিকই আছে। আজকে একটু ঝুরি আলু ভাজা করবো। এই যে দেখো তিনখানা মতো আলু একদম ঝুড়ি ঝুড়ি করে মানে গ্রেট করে নিয়েছি। এই গ্রেটারটা একদম সরু, অনুষ্ঠান বাড়ি যেটা দেয় না সেটা একটুখানি মোটা গ্রেটার হয়, মানে যে ছিদ্রগুলো আর একটুখানি বড় হয়। তো দুজনের জন্য অল্প করেই করছি তিনখানা মতো আলু। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে ডাল বসিয়ে দিয়েছি। আজকে অনেক রকম রান্না হবে, শুধু নিরামিষ মানে কি সাদা মাথা তা কিন্তু নয়। তো ভিডিওটা দেখতে থাকো আজকে কি রান্না হচ্ছে। আজকে পনিরের ডাল না, আজকে ছানার কোপ্তাকারি বানাবো। এর আগেও আমি বানিয়েছি, কিন্তু বিয়ের পর এই বাড়িতে এসে আর বানানো হয়নি। তাই প্রবীরকে কালকেই বলছিলাম যে চলো আজকে একটু কোপ্তাকারি বানানো যাক। তো কি বলতো, ছানা তো অতটাও ফ্রেশ পাওয়া যায় না সকালের দিকে, আমাদের এখানে বিকেলের দিকে ছানাটা ফ্রেশ পাওয়া যায়। তো পনিরই আনতে বলেছি, পনিরটাকে এইভাবে গ্রেট করে নিচ্ছে। পনিরটা একদম পুরো ছানার থেকে ভালো, দেখো একদম পুরো চিজ পনির, ক্রিম পনির যেটা বলে সেইটা। তো এর মধ্যে আমি একটু গোলমরিচের গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, একটু ময়দা আর ঘি দিয়ে আর একটু আদা বাটা দেবো, দিয়ে খুব ভালো করে হচ্ছে মাখিয়ে নেব। তারপর এই গোল গোল বড়া বানাবো কোফতা। দেখো এবারে ছানার কোফতাগুলোকে গড়ছি। একটু এরকম বড় বড় সাইজ না করলে না দেখতে ভালো লাগে না। ওই বলছিল ছোটো ছোটো করে করতে, ছোটো করলে তো সেই পনিরের মতোই লাগবে। কোফতাগুলোকে এবারে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি রেখেছি। আগে কোফতাগুলোকে ভেজে নিই যাতে মানে লেগে না যায়, যেহেতু এই জিনিসগুলো অনেক নরম হয় তো সেই জন্য একটু বেশি তেল দিয়ে একদম তেলটাকে ভালো করে গরম করে লো ফ্লেমে ভাজছি, না হলে পুড়ে যাবে। বেশি পোড়া পোড়া ভাজলেও কিন্তু খেতে ভালো লাগে না। দেখো একটা সাইড হলে তারপর আমি উল্টে দেবো। বাদামি করে কোফতাগুলোকে ভেজে নিয়েছি, এবারে তুলে নিচ্ছি। দেখো কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
হুম।
এই তেলের মধ্যে একটু ঘি দিয়ে নিলে এই মানে কোফতাগুলোর সেন্ট আরও বেশি ভালো হয়, একটা ঘিয়ের সেন্ট আসে। এটা কিন্তু আসলে ঠাকুর বাড়ির একটা রান্না, মানে আমি যেভাবে রান্নাটা করব রেসিপিটা দেখেছি।
আহ
দেখো ভেজে সোজা প্লেটটা নিয়ে চলে এসেছি। আমি রান্না করবো কি, তুমি যদি পুরোটা নিয়ে আসো দাও, একটাই খাও।
হেভি হয়েছে, হেভি।
এই যে ঝুড়ি, এখানে বন্ধুরা ঝুড়ি আলু ভাজা ভাজা হচ্ছে। এই যে এর মধ্যে করে মানে কাপড়ের মধ্যে শুকাতে দিয়েছিলাম, এখনো দুবারে ভাজতে হবে। আর কিছুটা এখানে কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে লবণ মেশাতে হবে। আর এই যে কোফতা তো ভাজা হয়ে গেছে। মানে রান্নাঘরের অবস্থা এখন যদি তোমাদের দেখাই পুরোপুরি মেসড আপ। এদিকে ছানার কোফতার ওই যে আলুটা দেওয়া হবে মানে তরকারিতে, সেটাও আমি সেদ্ধ করে নিলাম প্রেশার কুকারে। এবারে হচ্ছে ঝুরি আলু ভাজাটা ভেজে নিচ্ছি, এই যে আর একটু লালচে হবে। চলো তাহলে রান্নাবান্নাটা করে নেই একের পর এক। সব কিছু তো আর ভিডিও করা পসিবল না, আর সব কিছু ভিডিও করতে গেলে অনেক বেশি মানে লেন্দি হয়ে যাবে। তো এই যে ছানার কোপ্তা কারি, যেটা একদম মানে নিরামিষ আলুর দম বা পনিরের ডালনা যেভাবে বানাতে হয় ঠিক সেইভাবেই বানিয়েছি, শুধু ওই চার মগজ বাটাটা দিয়েছি। তারপর সব কিছু ঝোল ফুটে উঠলে কিন্তু আমি ভেজে রাখা এই কোফতাগুলো দিয়ে শেষে ঘি আর গরম মশলা দিয়ে দিয়েছি। তারপর চান ধান করে পুজো দিয়ে নিয়েছি। গোপুসোনাকে দেখেছো, আজকে কিন্তু মাখন ভোগ দিয়েছি। গোপুসোনার পছন্দ কিন্তু মাখন আর মিছরি। নিরামিষ হলেও আজকের মেনুটা ভীষণই মানে জমজমাটি। বলছি কেন, ভাত তো রয়েছে, ঝুরি আলু ভাজা আর ছানার কোফতা এক পিস করে রেখেছি ভাজা খাওয়ার জন্য। এখানে আমি থালাটা সুন্দর করে সাজাচ্ছি, স্যালাড রয়েছে, পটল ভাজা রয়েছে এখানে, সেই সাথে রয়েছে মুগের ডাল, এটা রয়েছে ঝিঙে আলু বড়ি দিয়ে একটা নিরামিষ তরকারি, আর এই হচ্ছে ছানার কোফতা কালিয়া। দেখেছো কতটা সুন্দর দেখতে হয়েছে, মানে আজকের খাওয়া দাওয়া জাস্ট জমে যাবে। তাই ক্যামেরা অন করার আগেই খেতে শুরু করে দিয়েছে।
হুম, দারুণ হয়েছে ডালটা,
সাধারণত কিন্তু বর নিরামিষ খেতে পছন্দ করে না, কিন্তু আজকের মেনুগুলোই এত সুন্দর, তাই না?
সুন্দর সুন্দর।
কেমন লাগছে ঝুরঝুরে আলু ভাজা দিয়ে, কোফতা দিয়ে?
হুম, দারুণ। আহ
এখনো তো এটা বাকি আছে, এটাই হচ্ছে মেন।
সেই টেস্ট মেন।
কোফতাটা যা সফট হয়েছে না, মানে জাস্ট খুলে যাচ্ছে হাত দিয়ে, এতটাই সফট হয়েছে।
হুম, দারুণ হয়েছে খেতে।
দারুণ হয়েছে না?
হ্যাঁ।
কোফতা দিয়ে একটু ভাত মেখে দারুণ লাগছে। Good evening. দেখো একদম রেডি হয়ে গিয়েছি, একটু সাজুগুজু করে নিলাম আর পরে নিয়েছি এই ভায়োলেট কালারের চুড়িদারটা। এই চুড়িদারটা অনেক দিন পরা হয় না, আর এর ওড়নাটা এমনই কটনের না, এরকম সাইড করে নিতে হয়, এরকম গলা দিয়ে নিলে দেখতে ভালো লাগে না, হয় এইভাবে নিতে হবে, তাহলে পুরো এই সামনের কাজটাই ঢেকে যায়। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে শপিংয়ে। আমাদের কেনাকাটা দেখেছো, লাইটের সামনে একরকম লুক, আর লাইটের উল্টো দিকে গেলে কিরকম অন্ধকার। তো চলো বেরিয়ে পড়ি। বাইরে ওয়েদারটা কিন্তু বেশ ভালো, ঘরের মধ্যে যতটা গরম লাগছিল বাইরে কিন্তু অতটাও গরম নেই। চলে এসেছি আমরা সুপার মার্কেটে, চলো।
তেলটা আমাদের ফুরিয়ে গেছে না, তেলটা নিতে হবে ফার্স্ট। সর্ষের তেল, সাদা তেল দুই রকমই নিতে হবে বলো। এই যে সব তেলের ভ্যারাইটি রয়েছে এখান দিয়ে। গুড লাইফ চুজ করে নাও, এটা নিয়ে নাও। এটা তো আবার rice bran oil. Rice bran oil দুটো নিলাম, আর হচ্ছে সাদা তেল নিয়ে নিলাম, আর সর্ষের তেল। টোটাল হচ্ছে 4 লিটার, চারটে চার রকম কোম্পানি। চল, হ্যাঁ ছাতুটা ফুরিয়ে গেছে, একটা নাও, একটাই খাও।
ছাতু নিতে হবে, ছাতু। একটাই নাও।
আটা নিতে হবে বলো। গুড লাইফেরটা নেই তো, ওই আশি, এই কি বলে এটা, গণেশ আটাটাই নিয়ে নিচ্ছি। আগের দিন বন্ধুরা বিরিয়ানি রান্না করতে গিয়ে এক প্যাকেটের বেশিরভাগ আটা পুরো শেষ করে দিয়েছে, রুটিই খেতে পারলাম না আটা। একদিন বোধহয় বানিয়েছিল, একদিন না দুদিন, আর বাকি হচ্ছে ওই বিরিয়ানি এত লেয়ার করে মাখিয়েছিল। লবণ একেবারে 2 প্যাকেট নিয়ে 2 কেজি।
কি নিচ্ছ এটা?
লঙ্কার গুঁড়ো নিচ্ছি, 100 গ্রাম নেবো না 50 গ্রাম তাই ভাবছি, বাড়ি রয়েছে
তাহলে 50 গ্রাম নাও।
ওটাই নিয়ে নি।
নাও।
ভালো হবে তো।
ভালো হবে, নাও।
এই বিস্কিটটা গতদিন নিয়েছিলাম, বাট বিলিং কাউন্টারে মানে দিতেই ভুলে গেছিলো, এত তাড়াহুড়ো, তখন এন্ডিং টাইম ছিল, সরি ক্লোজিং টাইম। এটা নেবো, এটা একটা নতুন রয়েছে চিজ, আমি খাইনি এটা কখনো, এটা নিয়ে উপরে যাবে বলছো?
নাও, চলো
কোল্ড ড্রিঙ্কগুলো এমনভাবে রাখা,
ব্যাস,
এটা কত? নাকি বড় ফ্যামিলি প্যাকটা নেই?
এটাই থাক,
এগুলো তো ছোটো, এটার থেকে ছোটো না?
ছোটটাই নাও তাহলে।
এটা 84 টাকার, এটা একটু বড়,
কত আছে এটা?
112।
থাক, এটাই থাক। ডেট নেই?
17 তারিখ কবে? আজকে কত তারিখ?
আজকে তো 17 তারিখ।
আজকে 17 তারিখ, তাহলে তো আজকে।
হুম,
কলিন ছোটোটার দাম রয়েছে 75 আর বড়টা রয়েছে 109। অফার নেই, ওই 2% অফ যেটা রয়েছে সেটাই। আর কলিন ছাড়া আমার মনে হয় আদার্স ব্র্যান্ডগুলো, এটা কলিনের প্রমোশন না, বাট আদার্স ব্র্যান্ড অতটা ভালো হয় না, তো বড়ই নিয়ে নিই একেবারে 109 টাকা ততক্ষণ।
বড় না, বড় না,
আর আমাদের ঘরে যা ধুলো পড়ে, ওইসব ক্লিন করার জন্য কলিনের মতো বেস্ট আর কিছু থাকে না। সে আনি না ট্রলি, তাহলে এটা তুমি ধরো হাতে।
ওটা ওখানে উপরে। আরে সার্ফ এক্সেল নাও।
ডান শপিং। আজকেও আবার আমরা কুপন ফুপন কাটলাম, জানি না আদৌ কিছু হবে কিনা। চলো দেখো এখন আমি অরুণ আইসক্রিম নিচ্ছি, এখানে চুজ করছি। এটা তো স্মাইলি রয়েছে। তুমি মাছটা পেয়েছো? চলে এসেছি বন্ধুরা এই বাড়িতে। বাড়ির সামনে পাতার বৃষ্টি আছে মনে হচ্ছে, এমনি বৃষ্টির থেকে।
ও ঝোড়ো একটু যা হাওয়া দিয়েছে, যা শুকনো পাতা সব
কিন্তু এই সময় জানলা টানলা খুলে রাখলে ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা। কিন্তু আবার মশা, আবার মশা।
এই নাও, আগে কত রকম আছে সব দেখাও।
বাহ,
এটা হচ্ছে হুইল, মানে চাকা।
হুম,
এখানে হুইলটা পেলাম না, যেটা তিমি মাছ মতো সেইটা নেই।
ও
আসলে দোকানদারও নতুন তো, কনফিউশনে পড়ে গেছে, আমি হুইল বলছি না হুইল বলছি।
আস্তে আস্তে টাইম লাগবে।
এগুলো কটন ক্যান্ডি। আরেকটা এনেছি কি একটা, এটা তো চকো। ঠাম্মা অন্তত ছোটোটা খেতে পারে। এটাকে দেখো কি কিউট না দেখতে কালারটা।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
5 টাকা। দেখো গলে যাচ্ছে, তাড়াতাড়ি করে খুলতে হবে।
হুম, গরম না?
আরেকটা আছে, হ্যাঁ গরম, তাও এসি চলছে তাও রক্ষা। এই একটা, এটা ভেঙে গেছে, এটা ভেঙে গেছে।
আচ্ছা, এটা এটা
কিছু আনবি হন?
এ নাও,
অনু, আমি তো আইসক্রিম খাই না, ছোটটা খাবো কোনি।
এটা নতুন কোম্পানি, মানে বারাসাত থেকে নিয়ে এসেছে।
হ্যাঁ না, হ্যাঁ,
ছোটোটা খাবে? আচ্ছা তাহলে ছোটোটা টেস্ট করো। একটা হচ্ছে চকলেট আছে,
এটা ক্যাডবেরিজ, তাই তো?
হুম হুম,
ক্যাডবেরিজ, হ্যাঁ, আর ওটা হচ্ছে কটন ক্যান্ডি ফ্লেভার।
মানে আইসক্রিম ক্যাডবেরিজ, আইসক্রিমের উপরে ক্যাডবেরিজ।
হুম হুম, ওই তো।
ভালো?
ওইটা একটু টেস্ট করুন।
হ্যাঁ, এটাও একটু টেস্ট করতে পারো। আচ্ছা খেয়ে নি কোটা। এখানে আমরা সব
একদিন একটা দেখি।
এ চুমকি, চুমকি দেখো, সেই লাল সোয়েটারটা আমার এখনো আছে।
ছবি দেখছি সবাই মিলে।
এখনো আছে, ভালো জিনিস না, নষ্ট হয় না। এটা তোর বাবার এই ছবিটা খুব ভালো আসতো, ছেলে মানুষ ছিল তখন।
কেন, বিয়ের সময় ছবিও খুব সুন্দর।
চলে এলাম বাড়ি। সব কেনাকাটাগুলোকে নিয়ে পুরো বসে পড়েছি। এবারে জায়গার জিনিস জায়গায় রাখতে হবে। কেনার সময় তো তোমাদের দেখিয়েছিলাম। এই যে সাদা তেল 1 2 3 প্যাকেট, সর্ষের তেল 1 প্যাকেট 4 প্যাকেট, সানলাইট লবণ 2 প্যাকেট। মানে রান্নাঘরের জিনিসগুলো রান্নাঘরের দিকে রাখি, আর এগুলো তো সব পরিষ্কার করার জিনিস। সানলাইট, কলিন অ্যান্ড হচ্ছে ডিশ ওয়াশার। আটা রয়েছে, ম্যাগি, আর হচ্ছে এই যে এই বিস্কিটটা আজকে ট্রাই করা হবে, ডেটস, আর হচ্ছে ছানা। ব্যাস। এটা হচ্ছে আমার খাজানা বন্ধুরা, এর মধ্যে আমি আমার সমস্ত সম্পত্তি রাখি। ইভেন একটা বিয়ের তত্ত্ব, সেটাকেও এখন আমি খুলিনি, এটাকে যত্ন করে এই বাক্সের মধ্যে রেখে দিয়েছি। আর এই বাক্সটার একটা স্টোরি তোমাদেরকে বলি। ঘরে ফ্যান নেই তো এত গরম লাগছে। আমার বিয়েতে একটা পিতলের বা কাঁসার যেটা বলে বালতি পাওনা হয়েছিল, তো ওরকম বালতি আমাদের রয়েছে, সেজন্য আলাদা করে বালতি তো ইউজ হয় না। এমন একটা জিনিস ওই জন্য ওইটা বিক্রি করে বা এ করে কেনা হয়েছিল যে একটা বাক্স, কারণ এত গিফট রাখার জায়গা ছিল না। ওই বাড়িতে থাকলেও এই বাড়িতে তো ওরকমভাবে এইসব জিনিস রাখার জায়গা নেই, কখন কোনটা প্রয়োজন হয় একটা সেপারেট জায়গা ওয়ার্ড্রপের মধ্যে রাখলে এতটা জিনিস ধরবে না, তাই এই বাক্সটাকে কেনা। এখনও নতুন রয়েছে, আমাদের 3 বছর বিয়ে হচ্ছে, এখনও নতুন রয়েছে। তো এই বাক্সের মধ্যে আমাদের সমস্ত গিফট আইটেম রয়েছে, এর মধ্যে বার্থডে গিফট থেকে শুরু করে অ্যানিভার্সারি গিফট, বিয়ের গিফট। তো এই যে তত্ত্বটাকে আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি, মানে গুছিয়ে রেখেছি, এটাকে এখনও ছিঁড়িনি। কেন বলো তো, এটা শুধুমাত্র একটা স্মৃতি ছাড়া কিছুই নয়।
ভালো লাগে এই যে জিনিসগুলো দেখতে পাই। তো এখন আমি এসেছি একটা কাপ খুঁজতে, বুঝলে তো, কারণ এখন চা বানাবো, তো একটা কাপের দরকার। এটা হচ্ছে ফ্যামিলি সেট, তলায়ও রয়েছে, আমি তলায় খুঁজছি না, তো এটাকে আমি উপরের দিকে বের করেছি। তারপর আমার ভিডিও করার কথা মনে হলো যে তোমাদের একটু দেখাই। তো কাপেল সেট কাপ, এটা বোধহয় গিফট পেয়েছিলাম, খেয়াল নেই কে দিয়েছিল। তো এটাকে খুলে দেখাবো। এই দেখো, এই দেখো বন্ধুরা, বাহ, এর সাথে আবার একটা বাটিও রয়েছে। তো যখনই শপিং মলে যাই তখন শুধু আমার কাপ মানে কফি মাগগুলো দেখলে কিনতে ইচ্ছা করে, তো মনেই থাকে না যে আমার বাড়িতে এত কফি মাগের সেট রয়েছে। তো একটু স্টাইলিশ, একটু সোবার দেখতে হলে বেশি ভালো লাগে। আর আমরা দুজন মানুষ, এই জন্য আর ফ্যামিলি প্যাক খুললাম না। এছাড়াও আরও কাপের সেট আছে যেগুলো সব ওই কেটলি মানে জগ মতো দিয়ে রেডি করা। তো চলো ঢুকিয়ে ফেলি আবার। হ্যাঁ ঠিক বলেছো। আর এই যে এই কার্পেটটা খারাপ হয়ে গেছিলো বুঝলে তো, মানে খুব ইউজ করে করে, তো এটার উপরে কাকিমা এসে তখন গুছিয়ে গেছে, আমি বললাম ফেলে দেবো। তো জিনিস ফেলে না দিয়ে এটা দেখো একটা বেশ সুন্দর ইউটিলাইজ করা গিয়েছে, দেখতে কতটা বেশ ভালো লাগছে, তাই না? তো চলো এখন যাই রান্নাঘরে, চা বানাবো আর এই কাপগুলো সব পরিষ্কার করে সব। চলো। তো জিনিস ঘরে কেনা থাকে, দরকারের সময় পাওয়া যায় না, তারপরেও আমি সব কেনাকাটা করি। এই যে চা হচ্ছে ফুরিয়ে গেছিলো, চায়ের গুঁড়ো, চা পাতা। চায়ের জন্য একটা ভালো পাত্র বার করি। সব নতুন নতুন হচ্ছে, কাপে নতুন খাবো, চায়ের পাত্রটাও নতুন হওয়া চাই। আর এই যে সব জিনিসগুলো রয়েছে এর মধ্যে মধ্যে সব ভরে ফেলবো। কি সুন্দর প্যাকেজিং বন্ধুরা, দেখো কফি মাগটা কি সুন্দর দেখতে, পুরো গ্রানাইট ফিনিশ মতো করা রয়েছে। তো এর সাথে স্ন্যাক্স খাওয়ার জন্য একটা বোল দিয়েছে, বোলটাও বেশ সুন্দর। এটার মধ্যে আজকে আমরা বিস্কিট খাবো। প্যাকেজিংটা খুব ভালো। এই যে আমাদের দুজনার কাপ, একটা এরকম ব্ল্যাক ট্রে থাকলে আরো বেশি ভালো লাগতো। কি সুন্দর দেখো, জিনিসগুলো পড়েই থাকে, ইউজই করা হয় না। এবার থেকে ভেবেছি আস্তে আস্তে ইউজ করবো, যত প্লেট আছে ক্যাসারোল হেনা তেনা সব আস্তে আস্তে ইউজ করবো। বিস্কিটটাকে ঢালছি দেখো, এর আগের বার এটা খেজুর কেনা হয়েছিল, খেজুরের কৌটো, অল্প কটা বিস্কুট তো তার জন্য এনাফ। কিন্তু বিস্কুটটা খেতে খুব একটা ভালো না, আমি একটু খেয়েও দেখেছি, ঠিক ঠিক হলো। ব্ল্যাক কাপে ব্ল্যাক টি, এটাতে দুধ চা দিলে আরও বেশি ভালো লাগতো বা কফি। আর এই যে বিস্কিট নিয়ে নিয়েছি, কতটা সুন্দর লাগছে। চলো লিকার চা আলাদা করে আর কি ভালো বলবো, বাইরে তাও একটু হাওয়া দিচ্ছে, কিন্তু এই কাপে খেতে ভালো লাগছে। কেমন লাগছে?
ভালো লাগে, অনেকটা চা মনে হচ্ছে কম।
কিন্তু চায়ের কোয়ান্টিটি অনেক, মানে হ্যাঁ হ্যাঁ, ওখানে হাফ গ্লাস মতো, মানে হাফ কাপ মতো হয়েছে না।
দেখে মনে হচ্ছে কম।
লিকার চা এর থেকে বেশি ভালো লাগে না। এতে করে কালকে কফি বানাবো। বিস্কিটটা কেমন লাগছে?
হ্যাঁ, বিষয়টা ভালো না, ক্রিমের জন্য বিচ্ছিরি লাগছে।
ফালতু কিনলাম বলো। এটা যদি ক্রিম ছাড়া নর্মাল নোনতা বিস্কুট হতো তাও ভালো লাগতো। কত দাম নিল এটা? 39?
40 টাকা মানে?
হ্যাঁ, ওরকম 40 টাকাই 39 মধ্যে এরম নিয়েছে। আমার তো খুব একটা ভালো লাগেনি গো।